শুভ সকাল বন্ধুরা, sreeer sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দীঘাতে আজকে আমার দ্বিতীয় দিন। সকালবেলা উঠেই চলে এসেছি সমুদ্রের ধারে। তো দেখো বন্ধুরা, সমুদ্রের ধারে বসে থাকতে কিন্তু ভারী ভালো লাগে, তাই না? হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার সাথে এই ঢেউগুলোকে দেখে অনেক স্মৃতি মনে উঠে আসে। জীবন তো কখনো থেমে থাকে না, আসা আর যাওয়া, কিন্তু এই সমুদ্র সে তার কাজ অনবরত করে চলেছে। একের পর এক ঢেউ আছড়ে পড়ছে, আবার সে ফিরে যাচ্ছে। কথায় বলে না, সমুদ্র কখনো নেয় না, যেটাই নেয় আবার ফিরিয়ে দেয়। তো এখন আস্তে আস্তে বেলা বাড়ছে জানো তো, ওইদিকে সূর্যদেব তো অনেকটা উঠে পড়েছেন, আর এই জলের মধ্যে সূর্যের এই সোনালি আভাটা দেখতে ভারী সুন্দর দেখাচ্ছে। দেখো পুরো চকচক করছে, তাই না জলটা? এখন একটু মোহনাতে যাবো জানো তো ঘুরতে, যাই দেখি কীরকম মাছ টাছ আছে ওখানে, দেখবো একটু, আর একটু ঘুরেও আসবো। তো চলো বন্ধুরা, এখন তো আমি মোহনায় যাচ্ছি, আর আজকে জানো তো ভ্যান রিক্সা করে যাচ্ছি। এই ভ্যান রিক্সাগুলো কিন্তু এখন অনেক কমে গেছে, ম্যাক্সিমামই এখানে দীঘায় দেখছি তোমার অটো আর টোটো। তো এই রিক্সাগুলোতে উঠতে কিন্তু খুব ভালো লাগে, চারদিক দিয়ে খোলামেলা তো, হাওয়া টাওয়াগুলো খুব ভালো খেলে, আর ভালোও লাগছে। অনেক দিন পর এটায় উঠলাম। তো চলে এসেছি মোহনায়। কি বড় বড় মাছ দেখো, ভেটকি মাছ, বড় বড় পাবদা, পার্শে, ইলিশ।
ইলিশ কত করে কেজি?
আর এই দোকানটায় দেখো বন্ধুরা কত রকমের চিংড়ি মাছ, এগুলো সবই গলদা চিংড়ি। আর এই যে কাঁকড়া, কাঁকড়া খাওয়ার অভিজ্ঞতা আমার কোনো দিন হয়নি, কারণ আমার বাবা কোনো দিন আমাদের বাড়িতে আনতো না। আর এই যে বড় একটা ভেটকি মাছ ওজন করে কেটে নিয়ে যাচ্ছে আর কি কেউ, ওই যে হোটেলে সব রান্না করায় না, তাই জন্য দেখছি যে ছুলছে, মানে কাটবে এখন মাছটাকে।
তো ঘুরতে ঘুরতে এখন আমি সমুদ্রের কাছে আসছি। সমুদ্রে একটু, আর এখানে তো বোল্ডার নেই, যার জন্য ভালোও লাগে জানো তো। ওইদিকে ওল্ড দীঘাতে যে বোল্ডার ফেলেছে এত, খুব রিস্ক হয়ে যায়, তো এখানে সেই ব্যাপারটা নেই। তো চলো যাই একটু সমুদ্রের জলে পা ভিজিয়ে আসি।
যা, তোরটা আমি তুলি। তুলে নে হাত দিয়ে একটু, এই হাত দিয়ে একটু প্যান্টটা তুলে নে।
চলো এবার আস্তে আস্তে তো বেলা বাড়ছে, একটু গঙ্গাটা দেখি। এই যে মোহনা, যেখানে একদিকে গঙ্গা আর আরেকদিকে সমুদ্র, পুরো অপোজিট একটা ব্যাপার, তাই না? একদিকে শান্ত গঙ্গা, ওই দূরে অনেক দেখছি তোমার চড়া পড়ে গেছে, যদিও বর্ষার সময় মনে হয় ওটা ভরে যায়। আর ওইদিকে তো অশান্ত সমুদ্র, সারাক্ষণ সে দাপিয়ে বেড়াচ্ছে। তো কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো, যারা শুটকি মাছ ভালোবাসো ভালো করে দেখে নাও। আমার যদিও শুটকি মাছ রান্নার কোনো অভিজ্ঞতা নেই, দিদি করে খাওয়ায়। ও শ্বশুরবাড়িতে খুব ভালো করে রান্না করতো কাকিমা, তো সেখান থেকেই খাওয়া। বাবা কোনো দিন আনতো না, খাইও নি। আর কত রকমের ব্যাগের দোকান, ঝিনুকের দোকান, আর এখানে তো সব বেতের বা বাঁশ দিয়ে সব ব্যাগ ঝুড়ি এগুলো বানানো হয়েছে, ট্রেটে অনেক কিছুই রয়েছে এখানে।
এখন প্রায় একটা বেজে গেছে জানো তো। আমরা এখন সমুদ্রে এসেছি স্নান করতে। ঐশ্বর্যর বাবাকে নিয়ে একটু নামুক, তারপরে আমি অল্প একটু স্নান করবো, খুব বেশিক্ষণ না, কারণ খুব গরম লাগছে জানো তো। জলে নামলে জলটা ঠান্ডা ভালো লাগছে, কিন্তু এমনিতে বেশ গরম লাগছে, এতটা দুপুর হয়ে গেছে না। তো একটু স্নান টান করে ডাব খেয়ে আমরা হোটেলে ফিরবো।
আর ভালো লাগছে না জানো তো, এত ঢেউ ধাক্কা দিচ্ছে, খালি মনে হচ্ছে পড়ে যাব। তো যাই হোক, আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।